আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে মা বাড়িতে বানিয়েছিল কুমড়ো শাক দিয়ে পালং শাকের ঘ্যাট। অনেক দিন পরে কুমড়ো শাক পাওয়া গেল, আর কালকে আমার পিসি এসেছিল, খ্যাতের কচি পালং শাক তুলে নিয়ে এসেছিল, সেটা দিয়ে মা আজকে ঘ্যাট বানিয়েছে কত সুন্দর করে। তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে দেখছো শাকগুলোকে সুন্দর করে বেছে নিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে চলে গেলাম সোজা। এখানে দিয়ে দিচ্ছি সবার আগে কাঁচা লঙ্কা কুচোনো, তারপরে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে আমি শাকগুলোকে চাপিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো তেল আমি ইউজ করছি না, তোমরা রান্নাটা দেখো তাহলে বুঝতে পারবে যে শাক রান্নাটা কীরকমভাবে মা করেছে। আশা করি তারা তোমাদের এই রান্নার প্রসেসটা খুব ভালো লাগবে। তোমরা একবার বাড়িতে এরকম করে ট্রাই করে রান্না করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। এর উপর অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তোমরা যারা রেগুলারলি আমার ভিডিও দেখছো তারা কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে আমাকে জানিও। আর ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্যে। আর তোমাদের মাথায় যদি সেরকম কোনো ইউনিক রেসিপির আইডিয়া থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সেই রেসিপিটার কথা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
কিছুক্ষণ পরে ঢাকাটা সরিয়ে দেখছি শাকটা অনেকটা কমে এসেছে, এর মানে হালকা হালকা সেদ্ধ হচ্ছে। আর শাকের থেকে যে পানিটা ছেড়েছে, পানিটা যখন নাড়তে নাড়তে পুরোপুরিভাবে পালং শাকটা ঘেটে যাবে, পুরোপুরিভাবে পানিটা যখন শুকিয়ে যাবে তখনই কিন্তু শাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এরপরে কিন্তু আরও কিছু কাজ রয়েছে। শাকটা সুন্দর করে সেদ্ধ হচ্ছে। এখানে লঙ্কাটা কিন্তু আজকে একটু বেশি দিয়েছি, কারণ শাক রান্নার সময় লঙ্কা বেশি না হলে আমার ভালো লাগে না। আমি কিন্তু এখানে কোনো হলুদ ইউজ করছি না, তোমরা চাইলে দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। আমরা শাক রান্না করলে নর্মালি হলুদ দিই না, তোমরা দিতে পারো। শাকটা সুন্দর করে নাড়াচাড়া করে পালং শাকের ডাঁটাগুলো এবং কুমড়ো শাকগুলো ভালো করে ঘেটে নিতে হবে। এরপরে একটু দেশি ধনেপাতা উপর থেকে দিয়ে দিচ্ছি, গন্ধটা আরও সুন্দর আসবে। আর শাক রান্নার মধ্যে ধনেপাতা কিন্তু অ্যাড করলে খুব সুন্দর খেতে হয়। দেখছো শাকের পানিটা কিন্তু আগের থেকে অনেকটাই শুকিয়ে এসেছে। এবারে কিন্তু শাকটাকে আলাদা একটা পাত্রে নামিয়ে নিতে হবে। সুন্দর করে নাড়াচাড়া করে শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি আলাদা একটা পাত্রে। এরপরে ওই একই কড়াইতে দিয়ে দেবো আমি একটু রসুন থেতো করে রেখেছিলাম সেটা। তোমরা চাইলে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো, বাট আমি দিলাম না, কারণ এমনিতেই লঙ্কাটা বেশি হবে। তো রসুনের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে রসুনটা একটু ভাজা ভাজা করে লাল লাল করে নিতে হবে। এরপরে শাকটা দিয়ে দিতে হবে এর ভিতরে, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে রসুনের ফ্লেভারটা মিশিয়ে শাকটা নামিয়ে নিতে হবে। আজকের রান্নাটা কিন্তু আমার খুব ভালো লেগেছিলো খেতে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো। যারা সর্ষে বাটা দিয়ে কখনো শাক রান্না করোনি বা ভেবেছো একটু অন্যরকম গন্ধ লাগবে, তারা অবশ্যই একবার সর্ষে বাটাতে এইভাবে ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। খোদা হাফিজ।